এই যে দেখতে পাচ্ছেন কেমন রক্ত জমাট হয়ে গেছে আমার হাতে। এই হাতটাও দেখুন কিরম রক্ত জমাট। আজকে যা কথা বলবো সব প্রমাণ সমেত। মানে এত বড় একটা ভৌতিক ঘটনা আমার সাথে হয়ে যেতে পারে আমি কখনো ভাবতে পারি না, যেটা আমার সাথে ইন্ডিয়াতে কখনো হয়নি, আর সেটা ইংল্যান্ডের মতো এত বড় একটা সভ্য দেশে আসার পর আমার সাথে যেরকম হবে আমি কিন্তু কখনো সেটা মানে ভাবিনি, কল্পনার অতীত। আর আজকে যা কথা বলবো সমস্ত কিছু প্রমাণের সমেত, প্রমাণ দেখতেই পাচ্ছেন। এটা শুক্রবার ঘটে যাওয়া একটা ঘটনা, শুক্রবার একাদশী ছিল সেই দিনকার একটা ঘটনা। এই যে নাম লেখা রয়েছে দেখুন, শিপ্রা রয়, ডিওবি, আমি ওটা কেটে দিয়েছি, আর ইউনিট নাম্বার, যেখানটা আমি ভর্তি ছিলাম হসপিটালে, সেই হসপিটালের থেকে এটা দিয়েছিল আমায় হাতে পরানোর জন্যে। এটা হচ্ছে ওল্ডরিজ, আমরা যেখানটায় থাকি, আমাদের বাড়ির পাশের হসপিটাল। তো যে ঘটনাটা আজকে আমি বলছি সেই ঘটনাটা সত্যি সত্যি আমার সাথে ঘটে গেল, আর মানে এখনও শুধু ভেবেই যাচ্ছি। তো পুরো ঘটনাটা শোনার পরেই আপনারা বুঝতে পারবেন যে ব্যাপারটা আমার সাথে কি হয়ে গেল এখানটায়। শুক্রবারের ঘটনা, ওই দিন শুক্রবার দিন ছিল হচ্ছে একাদশী। আর আমি এখন যেহেতু ইংল্যান্ডে গরমকাল শুরু হয়েছে, তো গরমকালে আমি এইখানটায় অফিস যাওয়ার সময় আমি আর বরের সাথে যাই না, আমি একা একা হেঁটে অফিস যাই। আর যদি ছুটি হয় লেট করে, তাহলে আমি লেট করেই অফিস থেকে একা একাই আমি বাড়িতে ফিরি। আর যেহেতু গরমকাল, সূর্য অস্ত যায় প্রায় 10:30 নাগাদ, তাই খুব একটা প্রবলেম হয় না, একা একাই বাড়ি ফেরা যায়। তো শুক্রবার আমি অফিস থেকে বেরিয়েছি 4টের সময়। আমার বান্ধবী লিপিকা, ও আমায় ফোন করেছে। ওর সাথে কথা বলতে বলতে প্রায় ঘন্টা দেড়েক হয়ে যাবার পর, আর আমার বাড়ি থেকে অফিস যদি খুব ধীরে ধীরে হাঁটি 2 ঘন্টা লাগে, আর যদি আমি খুব জোরে জোরে হাঁটি তবে 1.5 ঘন্টায় আমি পৌঁছে যাই। তো বাড়িতে যেহেতু বান্ধবীর সাথে কথা বলছিলাম, ধীরে ধীরেই হাঁটছিলাম। আর কখনো কখনো কিন্তু গরমকালে আমি 16 কিলোমিটার রাস্তা, মানে বাড়ি থেকে অফিস যাওয়া আসা 16 কিলোমিটার রাস্তা আমি হেঁটে হেঁটেই যাই, হেঁটে হেঁটেই আসি। কারণ আমার বাড়িতে কোনো কাজ নেই, রান্না বাড়ি, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, কোনো কিছু আমি করি না। তো আমি অফিস থেকে ফিরছি, 1.5 ঘন্টা মতো রাস্তা আমি আমার বান্ধবীর সাথে গল্প করার পর আমার অন্য একটা বান্ধবী ফোন করে, তার নাম হচ্ছে রিম্পি। এবার আমি দেখছি একটা জায়গায় আসার পর আমার সামনে এক ভদ্রমহিলা দাঁড়িয়ে রয়েছে। সেই ভদ্রমহিলা হাতে হচ্ছে একটা সুটকেস, মানে হাতে না, মানে সামনে একটা ট্রলি রাখা, এবং ট্রলিটা অর্ধেক খোলা, এবং ট্রলিটার গা থেকে উনি রক্ত মুছছে।
আমি দূর থেকে দেখছি যে উনি রক্ত মুছছে, এরম করে রক্ত মুছছে, টিস্যু পেপার দিয়ে এরম রক্ত মুছছে, নিজের মুখটা এরম করে মুছছে, রক্ত সব লাগা, রক্ত মুখ মুছছে, সুটকেসটা মুছছে এরম করে। আর আমি না দূর থেকে দেখছি। আর আমি যেহেতু কলকাতার মানুষ, তো কলকাতার খবর টবরই আমি বেশি শুনি আর কি, এখানকার যতটা না খবর রাখি কলকাতার খবর বেশি রাখি। কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, আপনারা জানেন যে একজন বাড়ির মহিলাকে আরও দুজন মহিলা মেরে সুটকেসে পুরে গঙ্গায় ফেলতে নিয়ে যাচ্ছিল। তো সেই ঘটনাটা না আমার মাথায় মানে চলে এলো সাথে সাথে, যে আমি ওনার পাশে গেলেই দেখতে পাবো যে ওই ট্রলির মধ্যে নিশ্চয়ই উনি কাউকে খুন করে রেখে দিয়েছে এবং তার মাথাটা এরকম করে উপর দিকে তাকানো রয়েছে, মানে সেটাও আমি ইমাজিন করে নিয়েছি ওইটুক সময়ের মধ্যে। আর আমি না দূর থেকে দেখতে পাই, কারণ আমি হচ্ছে চশমা ছাড়া তেমন ভালো দেখতে পাই না। তা যেহেতু সবারই এখন কম্পিউটারে কাজ, অনেকটা সময় ল্যাপটপে, তো আমার অফিসে একটা চশমা থাকে, বাড়িতে একটা চশমা থাকে। তো বাড়ির চশমাটা আমি এখন অফিসে যাওয়ার সময় নিয়ে যাই, আর চশমাটাই আমি ভালো দেখতে পাই। চশমাটা নিয়ে যাওয়ার কারণও আছে, কারণ এখন যেহেতু ইংল্যান্ডে গরমকাল, ওই গরমকালের জন্যে এখানে যে ফুল টুলগুলো ফোটে, ওই ফুলগুলো না ফ্লাই করে, দানাগুলো, আর ওই ফ্লাই করে এদিক ওদিক ছোটাছুটি করে পুরো, মানে বাইরে বেরোলে আমি একদিন দেখাবো ব্লগ করে, যে পুরো বাইরে পুরো তুলোর মতন এরম উড়ে উড়ে বেড়ায় ফুলগুলো, আর ওইগুলো চোখে মুখে এসে অ্যালার্জি সৃষ্টি করে, জ্বর হয়, অ্যালার্জি হয়, এগুলোকে হেই ফিভার বলে। ইভেন এইখানটার এখন আমাদের যেমন ইন্ডিয়াতে আমরা কেমন দেখি যে পাতা, গাছের পাতা বুড়ো হয়ে যাওয়ার পরেই নিচে পড়ে, তারপরেই সেটা নষ্ট হয় আর কি। এখানে কিন্তু সেরম হয় না। এখানে গরমকালে কচি পাতাই গাছ থেকে পড়ে যায় এবং এত রোদ্দুরে ওইটাকে একদম পুরো ড্রাই করে দেয়, আর ওর উপরে যখন পাটা পড়ে ওটা পুরো একদম মানে চুরমুড়ের মতন সাউন্ড হয়, আর ওইটাই হাওয়ার সাথে মিশে গিয়ে এই অ্যালার্জি সৃষ্টি করে, নানান রকম রোগের সৃষ্টি করে। সেই ভয়তে চশমা নিয়ে যাই অফিসে, যেন চোখের মধ্যে ওই ফুলের পাপড়ি টাপড়ি বা এইসব ধুলোবালি না চলে আসতে পারে। এবার ওই চশমাটা পরেছি বলে আমি দূর থেকে আরও ভালো করে দেখতে পাচ্ছি, এবং আমার মাথায় ওইটাই বারবার আসছে যে আমি ওনাকে যখনই ক্রস করব দেখব ওই ট্রলির মধ্যে একটা লাশ রাখা আছে এবং ওই লাশটা আমার দিকে এরকম করে তাকিয়ে আছে, সেটাও আমি মানে ভেবে নিয়েছি। এবার আমি সাহস করে আর আমি ওই মহিলার পাশ থেকেই আমি যাচ্ছি। এবার এইখানটা তো এরকম হয় না যে এই পাশটা আমি যখন ভয় পাচ্ছি আমি রাস্তার ওই পাশে কেন আমি চলে যাব না, রাস্তার ও পাশটা তো আমি ক্রস করে যেতে পারি। কিন্তু এইখানটা তো ইন্ডিয়ার মতো নয় যে চট করে রাস্তা ক্রস করা যায়, এখানে রাস্তা ক্রস করা যায় না। এখানে রাস্তা ক্রস করার নির্দিষ্ট একটা জায়গা আছে, সেইখানটা গিয়েই রাস্তা ক্রস করা যায়, তা না হলে রাস্তা ক্রস করা যায় না। এবার আমি যখন ওনাকে আমি পাস করছি তখন দেখছি যে না, সুটকেসের, আমি আবার ভালো করে সুটকেসটা দেখছি যে সুটকেসের মধ্যে কিছু আছে কিনা, দেখি না সুটকেসের মধ্যে কিছু নেই, সুটকেসের মধ্যে কি মানে অন্য সব জামা কাপড় বা কিছু একটা ছিল এরকম, কিন্তু সুটকেসে কিছু নেই, কিন্তু সুটকেসটা পুরো রক্ত এবং ওনার মাথা এইখান থেকে ফেটে গেছে এবং এখান থেকেই রক্ত পড়ে, সেই রক্তটাই পুরো ওনার গা বেয়ে পড়ছে, মুখ বেয়ে নিচে পড়ছে, আর সেটাই ওই সুটকেসের মধ্যে পড়েছে, নিচে ফুটপাতে পড়ে আছে, এরকম হচ্ছে। এবার আমি ওনাকে বললাম you all right? উনি কোনো আমায় কথা বললো না। আমার বান্ধবী আমার ফোনে রয়েছে, তা আমি বান্ধবীর ফোনটার সাথে সাথে কেটে দিলাম। কেটে দিয়ে আমার বরকে ফোন করলাম। বরকে ফোন করে বললাম যে দেখো এরম এরম হয়েছে ঘটনা, কি করব বলো? আমার বর বলছে তুমি অ্যাম্বুলেন্সে ফোন করো। আমি বললাম আমি অ্যাম্বুলেন্সে ফোন করবো, আমার ফোনে চার্জ হচ্ছে 15%। বলছে তুমি অ্যাম্বুলেন্সে ফোন করো, কারণ এখানে আমরা ইংল্যান্ডে সহনাগরিকের প্রতি আমাদের সবসময় একটা কর্তব্য থাকে, মানে এটা হয় যে কে এখানটা কুকুর বেড়াল যদি পড়ে থাকে রাস্তায় তাই মানুষ মানে পুরো পাগল হয়ে যায়, আর মানুষের যদি ওরকম হয় তাহলে বুঝতেই পারছেন কেমন। তো এবার আমার বর বলছে না তুমি তাড়াতাড়ি ফোন করো আগে অ্যাম্বুলেন্সে, আর তারপরে তা নাহলে পুলিশকে ফোন করো, এরকম আমাকে আমার বর বলল। এবার আমি আমার বরের ফোন কেটে দিয়ে আমি আবার ওনার কাছে গেলাম। গিয়ে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার কি কোনো হেল্পের দরকার, আপনার কি কোনো সাহায্য চাই, আমি কি অ্যাম্বুলেন্স ফোন করব, আমি কি পুলিশে ফোন করব, আপনার কি কোনো হেল্প চাই? উনি কিছু বলছে না, দাঁড়িয়েই আছে। এবার আমি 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 মানে রীতিমতো প্রেশার ক্রিয়েট করতে শুরু করেছি। আমি বললাম যে আমি কি ফোন করব, আমি অ্যাম্বুলেন্সে ফোন করছি, আমি পুলিশকে ফোন করছি। উনি না ইগনোর করে যাচ্ছে। তারপরে আমাকে উনি বলছে do you have tissue paper? আমি বললাম না, টিস্যু পেপার তো নেই, আমি অফিস থেকে ফিরছি, টিস্যু পেপার আমার কাছে নেই। এবার আমি আবার ওনাকে জিজ্ঞেস করছি যে আমি কি অ্যাম্বুলেন্সে ফোন করব? উনি না কোনো কথা বললো না। কথা না বলে উনি সুটকেসটা বন্ধ করে উনি সামনের দিকে হেঁটে সামনের দিকে চলে যেতে থাকলো। এবার আমি যখন দেখছি যে উনি চলে যাচ্ছে, আমার হেল্পের ওনার দরকার নেই, তখন আমি আবার আমার রাস্তায় আমি হাঁটতে শুরু করেছি। 5 মিনিট হয়েছে, 5 মিনিট মনে হয় হবে, 5 মিনিট পর আমি জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে আমি মাটিতে পড়ে গেছি রাস্তায়, ফুটপাতের মধ্যে পড়ে আছি। কতক্ষণ, হয়তো 15-20 মিনিট আমি ওরকম রাস্তায় পড়েছিলাম। আর এইখানটায় তো ইংল্যান্ডে কেউ পায়ে হাঁটে না, এখানে হয়তো আধ ঘন্টা পর একজন মানুষ রাস্তা দিয়ে আমাকে ক্রস করবে, সেরকম অবস্থা হয়। তাও তো গরমকাল বলে বাঁচা, শীতকালে কাউকেই কখনো রাস্তায় পাওয়া যায় না, ঘন্টা দুই হাঁটার পরে হয়তো একজন মানুষ পাওয়া যায়। তো এখানটা এরকম। এবার আমি যেখানটায় মাথা ঘুরে পড়ে গেছি তার পাশেই একটা বাড়িতে বাইরে ওরা কালার করছিল কেউ একজন, সে দেখতে পায়। সে দেখতে পেয়ে এসে অ্যাম্বুলেন্সে ফোন করে। অ্যাম্বুলেন্সে ফোন করা, অ্যাম্বুলেন্স আসতে আধ ঘন্টা টাইম লাগায়। এবার ওই আধ ঘন্টার মধ্যে আমার সেন্স এসে গেছে, আমি মানে ভালো অনুভব করছি।
এবার আমার বরকে ফোন করা হয়, শ্বশুরবাড়িতে ফোন করা হয়, তারা সোজা হসপিটালে, আমার বর অফিসে ছিল, সেখান থেকে এসে হসপিটালে পৌঁছে যায়। আমার শ্বশুরবাড়িরও সবাই হসপিটালে পৌঁছায়। এবার ঘটনা হচ্ছে ওখানটায়, এই দেখুন, মানে এখানটা দুবার সূচ ফুটিয়েছে, এখান থেকে ইয়ে হয়েছে। আমি জানি না, আমি ইন্ডিয়াতে না ভালো ছিলাম, এইখানটা আসার পরেই আমি আমার ব্লগ দেখলে দেখতে পাবেন যে আমি প্রায়ই আমাকে হসপিটালে যেতে হয়। ইন্ডিয়াতে কিন্তু আমায় এত হসপিটালে যেতে হতো না, আমি কখনোই হসপিটালে দুয়ার মারাতাম না, কিন্তু এইখানটায় এসেই আমার হসপিটালে বারবার যেতে হয়, কেন কে জানে, কিসের নজর লেগেছে। এইবার আমি হসপিটালে যখন আমার বর পৌঁছেছে, তখন আমি আমার বরকে সব কিছু বললাম যে কি কি হয়েছে। আমার বর বলল, এবার আমার যখন প্রথম সেন্স এসেছিল রাস্তাতে, তখন রাস্তাতে ওরা যখন আমায় কিছু জিজ্ঞেস করছিল, আমি সবার আগে বলেছিলাম ব্লাড। আমার বড় যখন কিছু আমায় জিজ্ঞেস করছে, আমি তখন ওই একটাই কথা বলে যাচ্ছি, ব্লাড ব্লাড। তো এবার পরে আমার বর সব শোনার কথা বলল, পরে বলল যে দেখো, যদি এরকম কেউ অ্যাক্সিডেন্ট হয়েই থাকে, যদি কারোর এরকম সাথে এরকম ঘটনা ঘটেই থাকে, সে কিন্তু এই হসপিটালেই ভর্তি হবে, কারণ এইটাই হচ্ছে আমাদের বাড়ি থেকে সবচেয়ে কাছের হসপিটাল, আর যেখানে তোমার সাথে ঘটনা ঘটেছে সেখান থেকেও এইটাই কাছের হসপিটাল, তো এই হসপিটালেই ওনার ভর্তি হবার কথা। আমি আমার বরকে বললাম একটু যাও না প্লিজ, একটু দেখো উনি এখানে অ্যাডমিট হয়েছে কিনা। আমার বর গিয়ে খোঁজ করে এলো, বললো না, এখানটা কেউ এরকম ভর্তি হয়নি বিকেলবেলা। আচ্ছা যাই হোক, তারপরের দিন সকালবেলা আমাকে, ভোর রাত্রেবেলা আমাকে হসপিটাল থেকে ছাড়লো। হসপিটালে সমস্ত কিছু ওরা, যেহেতু আমার ফ্রাইডে হচ্ছে একাদশী ছিল, একাদশীতে আমি কিছুই খাই না, সারাদিনের শেষে আমি একটা ফল খাই বা একটা জুস করে খাই এরকম ফলের। আর অফিসে গেলে আমি একটা একাদশী থাকলে আমি একটা এমার্জেন্সির জন্য একটা ফল টল নিয়ে যাই ব্যাগে। তো ওরা ভাবছিল যে আমার সুগার ফল হয়ে গেছে, কারণ আমি একাদশী কিছু খাইনি সারাদিন, তাই। তো ওরা সমস্ত কিছু টেস্ট করলো, টেস্ট করার পর দেখলো যে না, আমার সব শরীর ঠিক আছে, আমি একদম পুরো ফিট, একদম ঠিকঠাক, কিন্তু আমার কোনো প্রবলেম নেই। তারপর আমার বর আমাকে সকালে বাড়ি নিয়ে আসে, ভোর রাতে বাড়ি নিয়ে আসার পর আমি বাড়িতে যখন আসছি আমরা গাড়িতে করে, তখন ওই জায়গাটা যখন ক্রস করছি, আমার বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না, যখন ক্রস করছি ওই রাস্তাটা, আমি আমার বরকে বলছি দেখো দেখো এইখানটা ঘটনাটা ঘটেছিল, এইখানটা মহিলাটা দাঁড়িয়ে ছিল, আর ওই যেই জায়গাটায় ঘটনাটা ঘটেছে তার ওই পাশটা না বড় বড় ঝাউ গাছ আছে, আমাদের বাড়ির সামনে যেরকম ঝাউ গাছ, ঠিক ওই বাড়িটার সামনে না একটু ভুতুড়ে বাড়ি টাইপের, মানে বাড়িটা হচ্ছে পুরো ভুতুড়ে। আমাদের বাড়ি তো খোলা, রোদ্দুর টোদ্দুর ঢোকে, বড় উঠোন আমাদের, ওই বাড়িটাতেও বড় উঠোন, কিন্তু একদম পুরো ভুতুড়ে বাড়ি মতন। আমি নেক্সট ব্লগে আমি দেখাবো যে কোন জায়গাটায় এরম হয়েছে, পুরো ভূতের বাড়ি, আর পুরো বড় বড় ঝাউ গাছ, এরকম পুরো ঝাউ গাছ, আর বাড়ির সামনেটায় না আবার সিসিটিভি লাগানো।
এইবার আমি পরে যখন আসছি সকালে আমার বরকে দেখাচ্ছি এখানেই ঘটনাটা ঘটেছে, দেখো দেখো। আমার বর ইগনোর করলো, আমাকে নিয়ে চলে এলো। তারপরে সকাল সারাদিন আমাকে রেস্ট করলাম বাড়িতে। তারপরের দিন সকালবেলা আমি সেই তখনও একই কথা বলে যাচ্ছি, ওখানটায় ঘটনাটা ঘটেছে। আমার বর বলছে কি, হেই চুপ করো তো, ওটা তোমার ইম্যাজিনেশন ছিল, এই এরম কিছুই হয়নি, ওরম তুমি কোনো মুভি টুভি দেখেছো সেইটা তোমার মাথাতে এসছে, তাই তুমি এরকম হয়ে গেছো, তুমি তো পুরো সুস্থ, তোমার কি হয়েছে, কিছুই হয়নি। তা আমি বললাম, তা আমি যেরকম দেখলাম, বলছে ওরম যদি দেখে থাকো তোমার মনে হয় অত বড় একটা ইয়ে হওয়ার পর কেউ ওরম থাকবে, সে তো হসপিটালে যাবে, হসপিটাল তো ফাঁকা, তুমি তো দেখলে হসপিটালে কিছু নেই, ওরম কেউ ভর্তি হয়নি। তারপরে এসব বলার পর আমার মন মানছে না দেখে আমার বর তার পরের দিন আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওখানটায় এবার আমি বরকে যেরকম এক্সপ্লেন করেছি যে ওখানটা প্রচুর টিস্যু থাকবে, কারণ উনি টিস্যু দিয়ে না বারবার মুছছিল, আমি কিন্তু এখনও ভুলিনি, আমার মাথায় আছে। এই জায়গাটা ফেটে স্ক্লট স্ক্লট রক্ত, যখন প্রথম আমি ওনাকে পাস করেছিলাম তখন রক্ত এরকম বেয়ে পড়ছে, আর উনি সুটকেস টুটকেসগুলো এরকম করে মুছছে, ভালো করে সব রক্তগুলো মুছছে, মুখ মুছছে। আর সেকেন্ড টাইম আমি আবার যখন ওনার সাথে কথা বলতে যাচ্ছিলাম তখনও রক্ত পড়ছে, কিন্তু স্ক্লট, তখন আমি দেখতে পাচ্ছি স্ক্লট রক্ত এরকম জমাট বাঁধা জমাট বাঁধা রক্ত এখান থেকে এরকম পড়ছে। তো আমি কিন্তু এরকম দেখেছি। এবার আমি আমার বরকে বলছি দেখো এইখানটায়, এবার ওখানটায় আমার বর্ণনা অনুযায়ী ওখানটায় অনেক টিস্যু পেপার, রক্তে ভেজা টিস্যু পেপার, ফুটপাতের মধ্যে রক্ত, এসব থাকার কথা। কিন্তু আমরা গিয়ে দেখছি ওখানে কোনো কিছুর নাম মাত্র নেই। না তো ওখানে রক্ত ভেজা টিস্যু পেপার আছে, না তো ওখানটার ফুটপাতটা ভিজে আছে রক্তে, রক্তের কোনো স্পট আছে, কিছু নেই, মানে কোনো কিছুই নেই। এবার আমি আমি আমার আমার বর তখন পুরো আমার বর আরও ডিনাই করে গেল যে ওখানে ওরম কিছু হয়নি। এবার আমার বর আমার পাগল ভাবছে। আমার বর পরে আমায় বলছে তোমার সব ইম্যাজিনেশন, কোনো মুভি টুভি দেখেছো সেইটা এরম করে গেছে। আমি বললাম দেখো আমি তো আর বাচ্চা না 16 বছরের, যে কোনো মুভি দেখে সেটা আমার মাথায় এরম করে আসবে বা কিছু, আর এত বড় আমি একটা ঘটনা ঘটিয়ে নেবো আজকে, এরম তো নয়। তারপরে আমার বর বলছে কে দেখো কেউ তোমার কেউ কিছু করছে কিনা, কেউ ওই মানে মানে কেউ ঝাড়ফুঁক করছে কিনা, তাই জন্য তোমার সাথে এরম হচ্ছে কিনা। আমি বললাম কে জানে, আমি তো এসব বিশ্বাস করি না খুব একটা। তো তো এবার আপনারাই বলুন যে মানে সায়েন্টিফিক্যালি কজ কি হতে পারে? মানে এমনও নয় যে রাতারাতি বৃষ্টি হয়েছে সব মুছে গেছে, বা রাস্তা ঝাড়ু দেওয়াওয়ালা লোক এসে ঝাড়ু দিয়ে তুলে নিয়ে গেছে। পেপারগুলো তুলে নিয়ে যেতে পারে হয়তো, পরিষ্কার করে দিল তারপরের দিন সকালবেলা পরিষ্কার করার লোকেরা, সেটা সম্ভব। কিন্তু ওই ব্লাড স্পটগুলোর কি কি ব্যাখ্যা দেবো আমি, মানে আর সে মহিলাই বা কোথায় গায়েব হয়ে গেল? এবার মানে এইটাই, মানে আমি সেই দিন থেকে আমার কিন্তু মাথাতে ওইটাই শুধু আসছে যে ব্যাপারটা কি হয়েছিল। এবার আপনারাই বলুন আমাকে, আপনারাই জানান যে আপনাদের কি মনে হয় যে কি হলো ব্যাপারটা, মানে কে জানে। আমি শেয়ার আপনাদের সাথে এই জন্যেই করলাম, কারণ আমি কখনো ভাবতে পারিনি যে মানে সেদিন থেকে না আমার মনের মধ্যে ওইটাই খেয়ে যাচ্ছে ভেতর ভেতর, যেরকম মানে এরকম হয়ে গেল, মানে সব ভ্যানিশ হয়ে গেল, পরে কোনো প্রুফই নেই, কিছুই না, কিন্তু আমার কাছে মানে আমি এরকম হয়ে গেলাম। তো যাই হোক, এবার আপনারাই আমাকে বলুন যে মানে কি হলো ব্যাপারটা। আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করাটা আমার খুব দরকার, কারণ আমি এরকম ঘটনা আমার সাথে কখনো ইন্ডিয়াতে হয়নি। আর আপনাদের সাথে যদি এরকম হয়ে থাকে আমাকে জানাবেন। আর কি বলবো, আজকের ব্লগটা এখানেই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে যেরকম হয়েছে একদমই যেন কারোর সাথে এরকম না হয়। আর সবার শুভকামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।